এখন আপনাদের কোনো খবর দেখাবো না, তবে যে ঘটনা তুলে ধরবো সেটাও এক প্রকার খবর। হ্যাঁ, ইতিমধ্যেই হয়তো সবাই শুনে এবং জেনে গেছেন অস্মিকার কথা, যে কিনা বিরল রোগে আক্রান্ত। সত্যি তাই ঠিকই শুনেছেন, মাত্র 1 বছর বয়সে অস্মিকা জিনঘটিত SMA রোগে আক্রান্ত, যার জন্য প্রয়োজন একটি মাত্র ইঞ্জেকশন। তাহলেই হয়তো নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখবে অস্মিকা, স্বপ্ন দেখাবে অস্মিকার পরিবারকেও। তার ওই একটিমাত্র ইঞ্জেকশনের দাম 16 কোটি টাকা, যা কিনা ভারতেই নেই। এবার কি ভাবছেন, ভিডিওটি শেয়ার করবেন তো? অনুগ্রহ করে ভিডিওটি এড়িয়ে না গিয়ে শেয়ার করে অস্মিকাকে সাহায্য করতে সহযোগিতা করুন। এবার আসি পুরো ঘটনায়। নদিয়া জেলার রানাঘাটের স্টেশন সংলগ্ন এলাকা এসবি সরণির দাসপাড়ার বাসিন্দা শুভঙ্কর দাস 2022 সালে লক্ষ্মী সরকারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 2023 সালের 9 জানুয়ারি তাদের কোল আলো করে আসে ফুটফুটে এক কন্যা সন্তান, নাম রাখা হয় অস্মিকা। 4 মাস পর থেকেই এত আনন্দের মাঝে হঠাৎ যেন পড়ে বাজ। আর পাঁচটা শিশুর মতো হাত পা নড়াচড়া ছিল না তার। অস্মিকার শারীরিক সক্ষমে ঘাটতি বুঝেই কলকাতার মুকুন্দপুর হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে ভেলোর। পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসক জানান স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রোফি রোগে আক্রান্ত। জোলজেন্সমা নামক ইঞ্জেকশনই রোগ নিরাময় সম্ভব। ওই ইঞ্জেকশন ভারতে না থাকায় আমেরিকা থেকে ট্যাক্স দিয়ে আনতে খরচ 16 কোটি টাকা। কিন্তু এত টাকা কিভাবে আসবে সেটা ভেবে চিন্তায় পরিবার। তাই স্ক্রিনে দেওয়া বারকোডে আপনার সাধ্যমতো টাকা পাঠিয়ে সহযোগিতা করতে পারেন। আপনার সহযোগিতায় হয়তো ফিরে পেতে পারে অস্মিকার স্বাভাবিক জীবন। অস্মিকার বাবা ছিলেন ওয়েবসাইট ডেভেলপার ডিজাইনার। মেয়েকে নিয়ে ছুটোছুটিতেই বর্তমানে কাজটাও হারিয়েছেন। অস্মিকার বাবা ও মার তার চিকিৎসার জন্য প্রয়োজন প্রচুর টাকা, যা কিনা তাদের একার পক্ষে সম্ভব নয়। বর্তমানে ইউটিউবার পৃথি মণ্ডল তাদের পুরো কাহিনী তুলে ধরেও সহযোগিতার জন্য আবেদন করেছেন। অস্মিকার বাবা ও মা হাত জোড় করে আপনাদের কাছেই সাহায্যের আবেদন জানিয়েছেন, তাই আপনারাও সাহায্যের জন্য এগিয়ে আসুন।
কাছে হাত জোড় করে বিনীত নিবেদন, আপনারা যে যেটুকু পারবেন আমাদের দিয়ে সাহায্য করুন।
ইতিমধ্যেই বড় বড় ক্রিয়েটাররা তাদের মাধ্যম দিয়ে প্রচার করছেন, ঠিক তেমনই আপনারাও অস্মিকাকে বাঁচাতে এগিয়ে আসুন। সাহায্য না করতে পারলেও ভিডিওটি শেয়ার করে দিন, যাতে অন্যান্যরাও সাহায্য করতে পারে। কারণ মাত্র 1.5 বছর বয়সেই এই ইঞ্জেকশনটি প্রয়োজন, যার 1 বছর ইতিমধ্যে অতিক্রম করে গেছে। মিঠুন চক্রবর্তী অভিনীত মিনিস্টার ফাটাকেষ্ট সিনেমাতে যদি চাঁদা তুলে সোনার বাংলা গড়া যেতে পারে, তবে বাস্তবে আপনারাও কেন চাঁদা তুলে অস্মিকাকে সাহায্য করতে পারবেন না?